বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি Stock_Business_Idea নিয়ে ভাবছেন কিংবা ইতিমধ্যে Stock_Business শুরু করেছেন? তবে আমার এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই। ভিডিও শুরুতেই আমার ইনফরমেটিভ ইউটিউব চ্যানেল Sohojogita Television এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। আশা করছি ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন তবে আর দেরি নয়, এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আজ আমি আলোচনা করব কোল্ড স্টোরেজে কচু সংরক্ষণ সম্পর্কে। কচু একটি পুষ্টিকর খাবার। ভাষাগত কারণে এই সবজিকে কেউ গাটি কচু, কেউ কচুর মুখী, আবার কেউ বা গুড়ি কচু বা কচু ছড়া ইত্যাদি নামে ডাকে বা চিনে। অনেকেই জানেন না কচু ও আলুর মতো কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা যায়। তাই যারা কচু স্টক ব্যবসা করতে চান কিংবা ইতিমধ্যে এই ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। সাধারণত সব ধরনের কোল্ড স্টোরেজে কচু সংরক্ষণ করা যায় না। আধুনিক টেকনোলজি সমৃদ্ধ মাল্টি স্টোরেজ বা একই কোল্ড স্টোরেজে একই সময়ে ভিন্ন ভিন্ন চেম্বারে ভিন্ন ভিন্ন টেম্পারেচার সেট করা যায় এমন কোল্ড স্টোরেজে কচু সংরক্ষণ করা যায়। কচু সাধারণত 3 থেকে 4 মাস পর্যন্ত কোল্ড স্টোরেজে সংরক্ষণ করা যায়। সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কচু সংরক্ষণের মোক্ষম সময়। কচু তোলার পর তা রোদে ভালোভাবে শুকিয়ে প্রতি বস্তায় 50 থেকে 55 কেজি পর্যন্ত কচু সংরক্ষণ করা যায়। আর কচু যেহেতু 3 থেকে 4 মাস বা স্বল্প সময়ে সংরক্ষণ করতে হয়, তাই কোল্ড স্টোরেজ চার্জ মাত্র কেজি প্রতি 4 থেকে 5 টাকা। আলুর মতোই কোল্ড স্টোরেজ থেকে সরাসরি কচু বিক্রি করা যায়।
আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।